বাদশাহ বলেন, খোলাফায়ে রাশিদিন বলেন, সমস্ত আম্বিয়া ইকরাম বলেন, যারাই রাষ্ট্রপ্রধান ছিলেন তারাই নামাজের ইমামতি করছেন। কথা বলেন ঠিক কিনা? আজও যদি বাংলাদেশে রাষ্ট্রপ্রধান ইসলামী সরকার ক্ষমতায় আসে, সে জাতীয় মসজিদের ইমাম হবেন। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ইসলামী রাষ্ট্রের খলিফাদের গুণ থাকবেন, যেমন রাষ্ট্রের ইমাম হবেন, মসজিদেরও ইমাম হবেন। ভিক্ষুক সবাইকে বলল, কি ব্যাপার? ভিক্ষুক তো আমাকে ভিক্ষা চাইতে বললেন আপনারা, কিন্তু বাদশাহ সম্রাট শাহজাহানকে আমি কোথায় পাবো? সবাই দেখিয়ে দিল, ওই দেখো নামাজের সময় যখন হবে মসজিদের গেটের ভিতরে তিনি ঢুকবেন, মসজিদে যাবেন, নামাজ আদায় করবেন, তুমি মসজিদের গেটে থাকলেই পাবা। সম্রাট শাহজাহান নামাজ আদায় করলেন, অনেকক্ষণ পর্যন্ত ইলাহির দরবারে দুহাত তুলে ভিক্ষুক আর কি চাওয়া চায় তার থেকে অনেকক্ষণ পর্যন্ত চোখের পানি ছেড়ে দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। দীর্ঘক্ষণ ভিক্ষুক বাইরে থেকে গেট থেকে দৃশ্য যখন দেখছেন, আহারে, দেখে দেখে ভিক্ষুক প্রস্তুতি নিচ্ছে, আমার আর চাওয়ার দরকার নাই, সে যে কান্না শুরু করেছে আমি তো এই কান্না করি না, ওর কাছে আমি কি ভিক্ষা চাবো? বাদশাকে আবার এরম কান্দে না, তার এই ধারণা। সম্রাট শাহজাহান নামাজ শেষ, মসজিদ থেকে বের হচ্ছেন, এমন সময় থেকে ভিক্ষুক তার সাথে কথা না বলে বের হচ্ছে। ডাক দিলেন, এই মিয়া ভিক্ষুক দাঁড়ান, আপনার তো দেখতে ভিক্ষুকই মনে হয়, তো আমার কাছে তো কিছু চাইলেন না, কিছু তো বললেন না। ভিক্ষুক ডাক দিয়ে বলেন, সম্রাট শাহজাহান, আমি আসলে ভিক্ষুক, ভিক্ষা করা আমার পেশা, আমি ভিক্ষা করার জন্যই আপনার কাছে এসেছিলাম। আপনার লোকজন আমাকে দেখিয়ে দিলেন যে ওই মসজিদের ভিতরে বাদশা ঢুকছে, যাও তার কাছে যে তুমি ভিক্ষা চাও। কিন্তু আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার যে ভিক্ষার দৃশ্য দেখলাম, আমি তো দুনিয়ায় কারোর কাছে ভিক্ষা করে হাত পেতে চোখের পানি ছাড়ি না, কান্না করি না, কিন্তু আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা আমি দৃশ্য দেখলাম যে আপনি বাদশা এমন কোন বাদশার কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিকুতি করে চাচ্ছেন, আমি আপনার কাছে না চাওয়ার দরকার হলে ওই বাদশার কাছে চাইবো। সুবহানাল্লাহ। আপনার কাছে আর আমি চাবো না, আমার অন্তরে চোখ খুলে গিয়েছে, আমি যদি যেতে হয় আমার, আমি আপনার মতন বাদশার কাছে না, আপনি যে বাদশার কাছে চেয়েছেন সেই বাদশার কাছে আমি দু হাত তুলে চাইব। সুবহানাল্লাহ।
আমাদের অন্তরের দরজা খোলে না, অন্তরের দরজা খোলে না, একটু বিবেক কাজে লাগায়। আমার সমস্ত কাজ কর্ম সব যেন আমার কল্যাণের জন্য হয়, দেশের কল্যাণের জন্য হয়, জনকল্যাণের জন্য হয়, আমার জান্নাতের পাথেয় যেন হয়। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মেহেরবান।